আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাংলাদেশ কাস্টমস রাজশাহী একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পদে আবেদন করা যাবে, আবেদন করার যোগ্যতা, কবে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমরা প্রথমে দেখে নিব যে এর আবেদন কবে শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এর আবেদন শুরুর তারিখ তেরো পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন করা যাবে দুই ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার জন্য একটি ছবির প্রয়োজন পড়বে, ছবির সাইজ হবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, স্বাক্ষরের সাইজ হবে তিনশো গুণন আশি পিক্সেল। আবেদন করার জন্য একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদনটি করে নেবেন। তো আমরা এখন দেখে নেব যে কি কি পদে আবেদন করা যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানে বেতন গ্রেড হচ্ছে বিশ, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড হচ্ছে বিশ, পদ সংখ্যা রয়েছে নয়টি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এ পদে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর, এখানে বেতন গ্রেড হচ্ছে আঠারো, পদ সংখ্যা রয়েছে দুইটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এ পদে রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সিপাহী পদ, এখানে বেতন গ্রেড হচ্ছে সতেরো, পদ সংখ্যা রয়েছে বাষট্টিটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, শারীরিক যোগ্যতা উচ্চতা পুরুষ পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা পাঁচ ফিট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ উভয় ক্ষেত্রেই। এই পদে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে পনেরোটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানো তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে রাজশাহী বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন।
এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরাজিতে ও বাংলা যথাক্রমে বিশ ও বিশ শব্দ থাকতে হবে। এ পদে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরাজি ও বাংলা যথাক্রমে বিশ ও বিশ শব্দ থাকতে হবে। এ পদে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, এখানে বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, বাণিজ্য বিভাগের অগ্রাধিকার দেওয়া হবে। এ পদে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরাজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ থাকতে হবে। এ পদে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতায় প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি নোট প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ও ইংরাজি ও বাংলা যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরাজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ থাকতে হবে। এই পদেও রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরাজি ও বাংলা যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরাজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ থাকতে হবে। এই পদেও রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এই ছিল পদগুলো। তা আমরা এখন দেখে নেব যে আবেদন করার জন্য কত টাকা জমা দিতে হবে এবং কিভাবে টাকাটি জমা দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ এক থেকে সাত নং ক্রমিকের জন্য দুশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ সর্বমোট দুশত তেইশ টাকা এবং আট থেকে এগারো নং ক্রমিকের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ সর্বমোট একশত বারো টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে।
এখন টাকাটি কিভাবে জমা দিবেন, আপনাদের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে রাজশাহী ভ্যাট লিখে স্পেস দিতে হবে, তারপর ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এরপর আপনাদের এরকম একটি মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের আট ডিজিটের একটি পিন নাম্বার দেওয়া থাকবে। তো দ্বিতীয় মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে রাজশাহী ভ্যাট লিখে স্পেস দিয়ে ইয়েস লিখতে হবে, তারপর স্পেস দিয়ে পিন নাম্বারটি বসিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এরপর আপনাদের আরেকটি মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটি আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে। তো এই ছিল মূল আলোচনা। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।